আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহুল আলমিন বার্জাখী জীবন এটাকে বার্জাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমন তার পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জিয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবা আব্দুল বা রহমা হল্লাহ বরাত ইব্রাহিম আল্লাহ অনেক ইমামগণ এ বিষয়ে অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকালীন আমাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাবেক মুফতি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত টের পায় কি পায় না এই বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাম বা পর্বশরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর যে করলে তাকে যখন সালাম পেশ করে তখন রব্বুল রবুল তাকে এই সালামটা জবাব দেওয়ার জন্য যে লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবশের যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এইটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড়ো বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ালত করা না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সূন্যত আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্যে থাকলে অবশ্যই কবর জিয়ালতের চেষ্টা করা উচিত আমি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জরুর কবর আখেরা তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসে কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতর্কিত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই এবং বিভিন্ন সালাব্দের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি পান যে কে আসলো কে আসলো না অল্লাহ আলম জুতা পরে কবরস্থানের ভিতরে প্রবেশ করা যাবে কিনা জুতা পরে আমরা কবরস্থানের ভিতরে জিয়ার উদ্দেশ্যে বা কোনো কাজে যাবো কিনা এর উত্তর হলো করিম সাল ইসলাম এক ব্যক্তিকে জুতো পরিহিত অবস্থায় কবরস্থানে দেখে নির্দেশ করেছে তোমার জুতাগুলো খুলে ফেলো সেখান থেকে বোঝা যায় যে জুতা পরিহিত অবস্থায় কবরস্থানে যাওয়াটা উত্তম কাজ না ভালো কাজ না সুন্না হলো কবরস্থানে প্রবেশ করলে জুতা খুলে তারপরে প্রবেশ করবো আমরা যদিও যদি কোনো কবরস্থানে কাঁটা বা ইটের টুকরা ক্ষতিকর কিছু বা পায়ে ব্যথা হতে পারে এরকম কিছু থাকতে পারে সেই আশঙ্কা থেকে আপনি জুতো পরে কবরস্থানে যান তাহলে সেটা ভিন্ন কথা তাহলে সেটা জায়েজ আছে নর্মালি আপনি কবরস্থানে যখন যাবেন জুতা খুলে তারপরে প্রবেশ করবেন এটাই হলো শুননা এটাই হলো এর একটা কারণ এও হতে পারে যে কবরবাসীর প্রতি আপনার সম্মান প্রদর্শন করা যে তারা এখানে মাটিতে শুয়ে আছে অতএব মাটির আমি সেগুলো যেতে পায় পারলাম না অ্যাটলিস্ট আর সবচেয়ে বড় কারণ তো হাদিসে নিষেধ আছে সেজন্য বিদায় কবরস্থানে জুতা পরিধান করে না যাওয়াটাই হলো সুন্না এবং মুস্তাহাব বাসা বাড়িতে কুকুর থাকলে বিপদ আসে কথাটা কতটুকু সত্য যদি বুঝিয়ে বলতেন বাসাবাড়িতে কুকুর থাকলে বিপদ আসে এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসে এইভাবে বলা হয় নাই আমার জানা তবে এটুকু ঠিক যে কুকুর বাসাবাড়ির ভেতরে ঘরের ভেতরে কুকুর নিজেরা যেখানে বসবাস করে সেখানে রাখা এটা নিষেধ একটা প্রাণী হিসেবে তার প্রতি সিম্পেথি থাকবে মায়া থাকবে দরদ থাকবে তার কষ্ট লাঘবের চেষ্টা থাকবে অসুস্থ হলে চিকিৎসা দিবেন ক্ষুদার্থ হলে খাবার দিবেন পিপাসার্থ হলে প্রাণীও দিবেন এগুলো সব ঠিক আছে এর মানে এই না যে আপনি তাকে আপনার ঘরে তুলে নেবেন কত প্রাণী তো পৃথিবীতে আছে ইসলাম তো অন্য কোনোটার ব্যাপারে আপনাকে এই নিষেধাজ্ঞা দেয় না যে আপনি বাসায় রাখতে পারবেন না কুকুর করে দিয়েছে আল্লাহ রসুল্লাহ জানেন এটা আমাদের জন্য ক্ষতিকর আদি বলেছেন বলছেন ফুল মালা বাইতুল কালবুল ও সুরা যেই ঘরে কুকুর থাকে অথবা কোনো প্রাণীর আকৃতি ভাস্কর্য মূর্তি ছবি প্রাণী এগুলো ঠাঙ্গে থাকে প্রকাশ্যে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না তো এই জন্য বাসা বাড়ির ভেতরে রকম পাহারাদারের জন্য রাখলে বাইরে কোনো পক্ষে আপনি রাখেন খাবার দাবার দেন সেটা ঠিক আছে একজন নারী ব্যবীচারিণী তিনি একটি পিপাসার্থ কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছিলেন আছে আমাদের সামনে অতএব কুকুরের প্রতি ইসলাম আপনাকে অমানবিক হতে বলে না কুকুরকে গণহারে নিধন করতে বলে না কুকুর মানেই আপনি নিকৃষ্ট হিসাবে গণহারে বলতে আপনাকে বলে না কিছু কিছু শয়তান কুকুরের আকৃতি ধারণ করে কিন্তু এর মানে এই না যে সব কুকুর দূষ আপনার আপনি হত্যা করবেন বা সব কুকুরকে আপনি না খাইয়ে মারবেন বা কষ্ট দিবেন এটা ইসলামে জায়েজ করে না কোনো প্রাণীকে বিনা কারণে কষ্ট দিলে বরং আপনার গুণা হবে কিন্তু এর মানে এই না যে ইসলাম আপনাকে ঘরে তুলতে বলেছে মজার বিষয় হলো কোরআন হাদিসে যেটাকে নিষেধ করে শয়তান গোটা পৃথিবীর মানুষকে দিয়ে ওইটা বেশি করায় এই জন্য দেখবেন কুকুর ঘর বাড়িতে রাখার জন্য যত চেষ্টা গোটা পৃথিবীতে আসে অন্য কোনো প্রাণীকে ঘরবাড়িতে বাড়িতে রাখার ব্যাপারে এই চেষ্টা নাই কেন অন্য আরও অত বহু প্রাণী আছে সেগুলোকে এভাবে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে বিভিন্নভাবে বিড়াল আছে কত প্রাণী আছে সেগুলোকে মানুষ এতটা গোড়া গোটা পৃথিবী জুড়ে সমাদর করে না যতটা সমাদর করে কাকে কুকুরকে তার মানে কোরআন হাদিস যেটা আমাদের জন্য ক্ষতিকর হিসাবে নির্দিষ্ট করে দিয়েছে জানিয়ে দিয়েছে শয়তান সেটা জানে যেন মানুষের ক্ষতিগ্রস্ত করার জন্য সেটাই দেয় রহমতের ফেরেশতা আসে না ইমান এবং হেরায়ের থেকে আমরা বঞ্চিত হই অনেক দিক থেকে ক্ষতি হয় কিন্তু এর মানে এই না যে ক্ষতি বলতে আমরা সাধারণত যেগুলো বুঝি বিপদাপদ রোগ বালায় রসিবদ এগুলোই আসতে থাকবে অনবরত এইভাবে ডাইরেক্ট হাদিসে আসে না তবে এটা ঠিক রহমতের ফেরেস্তা যদি না আসে সেটা তো এক প্রকারের ক্ষতি এক প্রকার বিপদ বা বহু বিপদের কারণ তো ওইভাবে বলা যায় কিন্তু এইভাবে আলাদা করে বলা হয়নি যে কুকুর থাকলে কোনো বাসা হয় সেখানে বিপদ লেগে থাকে এইভাবে আসেনি আল্লাহ আলু